ফুলের স্বভাব, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজকে আমি ভালোবাসি। নদীর ঢেউ, পাখির গান, কোরআন আমার সংবিধান। শ্যামল রূপে ঘেরাও, ইসলাম ধর্ম সবার সেরা। কি ইসলাম ধর্ম আমাদের সবার সেরা। ইসলাম ধর্মর ওপর দিয়ে কোনো ধর্ম নাই। কি আছে বন্ধুরা? পাবেন না কোথাও। ইসলাম ধর্ম আমাদের কাছে সবার সেরা। আমরা মুসলমান, আমাদের কাছে ইসলাম ধর্ম সবার সেরা। আমরা ইসলামের দৃষ্টিতে কাজ করব, আল্লাহর কথা অনুযায়ী চলব, আমরা আল্লাহর বিধান মেনে চলব। আমরা এ পরিতে আমাদের কষ্ট হলেও পরকালে আমাদের আল্লাহ পাক জান্নাত দিবে, যদি আমরা আল্লাহর অনুযায়ী কাজ করি, আল্লাহর নিয়ম অনুযায়ী কাজ করি। আল্লাহ আমাদেরকে যেভাবে চলার জন্য দুনিয়াতে পাঠাইছে আমরা সেই অনুযায়ী চললে তাহলে কি আমরা পরকালে আল্লাহ আমাদেরকে জান্নাত দিতে পারে। আমাদের ইসলাম ধর্ম হলো সবার সেরা ধর্ম, তাই আমরা ইসলাম ধর্ম অনুযায়ী কাজ করব। কোনো ইহুদি খ্রিস্টানদের কথা শুনব না, কোনো অমুসলিমের কথা শুনব না। আমরা কোরআনের অনুযায়ী চলবো এবং কোরআনের কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবো, কোরআনের কথা অনুযায়ী কাজ করব। তাহলে আমাদেরকে আল্লাহ পাক পরকালে জান্নাত নিশ্চিত দিবে, একশো পার্সেন্ট গ্যারান্টি, যদি সবাই আমরা কোরআন অনুযায়ী চলি এবং কোরআনের অনুযায়ী কাজ করি। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন।